দেশ জুড়ে জারি হলো আটটি নতুন নিয়ম। সারা দেশ জুড়ে বদলে গিয়েছে এই নতুন আটটি নিয়ম, যার মধ্যে রয়েছে রেলের বড়সড় নিয়ম, গ্যাস, তার সাথে সাথে ব্যাংক এবং টাকা, রেশন কার্ড বাতিল, সিম কার্ড নিয়েও বড়সড় নিয়ম, দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে, আদারওয়াইজ জেল করা হবে। তো এই সমস্ত কিছু সহ মোট আটটি নিয়মে কিন্তু পরিবর্তন হয়ে গেল এই মে মাসে। তো আজ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে সারা দেশ জুড়ে বদলে গেল এই আটটি নতুন নিয়ম, যা প্রত্যেককেই মানতে হবে সারা দেশ ও রাজ্য জুড়ে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়, তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। রুলস চেঞ্জিং, এক মে থেকে বদলে গেল এই বড় নিয়মগুলি, প্রভাব পড়বে পকেটে, সতর্ক না হলেই নয়। তো এই নিয়মগুলো বদলে গিয়েছে, যা আপনাদের প্রত্যেককেই মানতে হবে। আপনি যদি দেশের অন্যতম রেশন ভোক্তা হন, তাহলে আপনাকে অবশ্যই এটি আজ নিশ্চিতভাবে জানতে হবে। আপনিও যদি বিনামূল্যে রেশন পাচ্ছেন, আপনার কাছে রেশন কার্ড রয়েছে, তাহলে এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। সরকারের তরফ থেকে রেশন কার্ডে একটি বড় আপডেট আসছে। ভারত সরকার আগামী মাস থেকে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল করতে পারে। যারা ছ মাস তার বেশি সময় ধরে ছ মাস বা তার বেশি সময় ধরে রেশনের মাধ্যমে খাদ্যশস্য সংগ্রহ করেন না, তাদের রেশন কার্ড বাতিল করা যেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার শীঘ্রই এই বিষয়ে নির্দেশিকা জারি করতে পারে। যারা দীর্ঘদিন ধরে রেশন আনছেন না, সেক্ষেত্রে আপনার রেশন কার্ডটা বাতিল করে দিতে পারে সরকার, এ নিয়ে নির্দেশিকা জারি করতে পারে। তো যত দ্রুত সম্ভব আপনিও যদি আপনার রেশন কার্ডের মাল তুলছেন না, ফ্রিতে রেশন যে দেওয়া হচ্ছে সেটা যদি আপনি নিচ্ছেন না, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে, রেশন নিতে হবে, আদারওয়াইজ আপনার কার্ডটাও বাতিল হয়ে যেতে পারে। তো কাদের কাদের রেশন কার্ড এখন রয়েছে কিন্তু আপনি রেশন তুলছেন না, অবশ্যই জানাবেন। তো কারা কারা এই মাসে রেশন পেয়েছেন, কতটুকু পেয়েছেন, আপনারা যদি না জানেন কমেন্ট করুন, আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ক্রেডিট কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ নিয়ম, পয়লা মে থেকে ক্রেডিট কার্ডের নিয়মেও কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। বেশিরভাগ ব্যাংকের ক্রেডিট কার্ড ইউটিলিটি বিল payment এ অতিরিক্ত এক শতাংশ চার্জ করবে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক ঘোষণা করেছে যে তারা এক মে দু হাজার চব্বিশ থেকে তাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউটিলিটি বিল payment এর ক্ষেত্রে অতিরিক্ত এক শতাংশ চার্জ করবে। তো যদি আপনারও আইডিএফসি ব্যাংক রয়েছে, ফার্স্ট ব্যাংক, তাহলে কিন্তু আপনাদেরও ইউটিলিটি বিল payment এর ক্ষেত্রে এক শতাংশ করে বেশি চার্জ দিতে হবে, ঠিক আছে। তো কাদের কাদের রয়েছে এই কার্ড অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, যাদের রয়েছে তারা যেন জানতে পারে। নিয়মে বদল করলো রেল, তো এই নিয়মটা কিন্তু মানুষের অনেক উপকারে আসবে, ঠিক আছে। রেলের নিয়মের ক্ষেত্রে বড় পরিবর্তন এসেছে। আরএসি টিকিটের ওয়েটিং ও বাতিল করার জন্য বেশি চার্জ নেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে রেলওয়ে। তো এটা কিন্তু সাধারণ মানুষের জন্য একটা বড় সুখবর, যারা রেল যাত্রী তাদের জন্য একটা বড় সড় সুখবর, ঠিক আছে। ওয়েটিং বা আরএসি যে টিকিট রয়েছে সেগুলো বাতিল করার জন্য আগে বেশি চার্জ নেওয়া হতো, সেগুলোর থেকে এবার সরে এসেছে, কম চার্জ নেওয়া হবে। কত নেওয়া হবে? এর অর্থ হলো যদি ওয়েটিং লিস্ট টিকিট বাতিল হয় তাহলে গ্রাহকদের পকেট থেকে খরচ কম হবে।
রেলওয়ে নতুন নিয়ম অনুযায়ী এখন টিকিট বাতিলের জন্য যাত্রীদের কাছ থেকে ষাট টাকা নেওয়া হবে। আপনি একটা টিকিট কেটেছেন, সেটা ওয়েটিং লিস্টে রয়েছে, সেটা আপনি বাতিল করেছেন, আগে কিন্তু বেশি চার্জ কাটা হতো, এখন কিন্তু ষাট টাকা কাটা হবে। তো এটা কিন্তু রেল যাত্রীদের জন্য একটা বড়সড় সুখবর হবে। এটা আপনার কি মতামত জানাবেন। এরপর এলপিজি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, খানিক স্বস্তি মিলবে গ্রাহকদের। সিলিন্ডার পিছু উনিশ টাকা কমে গিয়েছে দাম। কোন সিলিন্ডারের দাম কমলো? সরকারি তেল ও গ্যাস বিপণনকারী সংস্থাগুলির দ্বারা বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, এক মে থেকে দেশের কিছু বেশ কিছু শহরে এলপিজি সিলিন্ডারের দাম কমে গিয়েছে উনিশ টাকা হারে। আর এই দাম কমার সুবিধা পাওয়া যাবে শুধুমাত্র উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারে। তো আপনারও যদি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার রয়েছে তো সেক্ষেত্রে আপনাদের জন্য গুড নিউজ, উনিশ টাকা দাম কমানো হয়েছে। কলকাতায় আবার কুড়ি টাকা কমানো হয়েছে দাম। উনিশ কেজি সিলিন্ডার কিনতে খরচ হবে আঠেরোশো উনষাট টাকা। কত টাকা? আঠেরোশো উনষাট টাকা বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে, ঠিক আছে, অর্থাৎ দাম পড়বে কুড়ি টাকা কমানো হয়েছে। তো কাদের কাদের বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন তারা যেন জানতে পারে। গৃহস্থলীর রান্নার গ্যাসের দাম এখনও আর কোনো বদল নেই। এই গ্যাসের দাম আগের মাসে কমানো হয়েছিল একশো টাকা। বাড়ির গ্যাসের দাম অপরিবর্তিত থাকছে। এক মে তারিখে বাড়ির রান্নার গ্যাসের দামে নতুন করে কিছু পরিবর্তন হলো না, তা অপরিবর্তিতই থাকছে, অর্থাৎ আপনাদেরকে আটশো ছাপ্পান্ন সামথিং দিয়েই কিনতে হচ্ছে। তো এই দাম কিন্তু আর কমানো হয়নি, আর বাড়ানো হয়নি। তো আর যাদের উজ্জ্বলা যোজনা রান্নার গ্যাস রয়েছে তাদের কিন্তু সুখবর, পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা দিয়েই রান্নার গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছে। তো এই নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এরপর তো কাদের কাদের রয়েছে অবশ্যই জানাবেন এই উজ্জ্বলা যোজনার গ্যাস। এরপর ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন বা ডটের তরফে বলা হয়েছে, বিক্রেতারা কোনো ভুয়ো সিম কার্ড বিক্রি করতে পারবে না। এতদিন ধরে যে অভিযোগ উঠে আসছিল তার কিছুটা সুরাহা হবে, ঠিক আছে, কোনো ভুয়ো সিম কার্ড বিক্রি করতে পারবে না। কি সেই অভিযোগ? অনেক অভিযোগ পড়ার পরেই সরকার এই নিয়ম করেছে। তো সেই অভিযোগটা কি? দিনের পর দিন দেশে প্রি অ্যাক্টিভেট সিম কার্ড বিক্রয় করা হচ্ছিল, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে সেই সব সিমগুলো অন্য কারো নামে রেজিস্টার্ড। এখন সিম কার্ড বিক্রয় যদি কড়াকড়ি হয়ে যায় তাহলে এই ধরনের জালিয়াতির ঘটনা কমবে বলেই মনে করছে ভারত সরকার। তো এতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না, ঠিক আছে। নতুন নিয়মটি কার্যকর হওয়ার আগে থেকেই অ্যাক্টিভেট করা সিম অন্যের হাতে তুলে দিতে পারবে না বিক্রেতারা। ফলে বিক্রেতাদের সিম বিক্রয়ের ক্ষেত্রে সজাগ রেখে ক্রেতাদের সমস্যা দূর করতে চাইছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন বা ডট, ঠিক আছে। আগে থেকে যে অ্যাক্টিভেট সিমগুলো রয়েছে সেগুলো কিন্তু দোকানদার আগে দিয়ে দিতে পারতো, এখন কিন্তু দিতে পারবে না, কারণ এইভাবে কিন্তু অনেক জালিয়াতি ঘটছে। এখন কোনো সিম বিক্রেতা বা দোকানদার যদি এই নিয়মগুলি লঙ্ঘন করেন তাহলে তাকে দশ লাখ টাকা জরিমানা করা হবে। ভারতের ডটের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটি সিম কার্ড দোকানে একটি কর্পোরেট আইডি নম্বর বা সিআইএন নম্বর জারি করা হবে। এই জরুরি নম্বরটি ছাড়া কেউ সিম কার্ড বিক্রি করতে পারবে না, ঠিক আছে। আর এর ফলে কি হবে, অনেক জালিয়াতি কমে যাবে, সাধারণ মানুষ কিন্তু সেফ থাকতে পারবে। তো এতে আপনার কি মতামত জানাবেন। এই নিয়মটা কিন্তু লাগু হয়ে গেছে, ঠিক আছে। তো এই নিয়মটা করাতে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তো আপনার কি মতামত জানাবেন। এরপর রাজ্যের অন্যতম পর্যটক কেন্দ্র দীঘা, সেই দীঘায় প্রতিনিয়ত বাড়ছে পর্যটকদের আনাগোনা। কখনো কখনো উঠছে অসামাজিক বিভিন্ন কাজের অভিযোগ। অপরাধ করে আত্মগোপনের ডেরা হিসেবে দীঘার হোটেলকে বেছে নিচ্ছে দুষ্কৃতীরা। এবার সম্প্রতি দীঘার হোটেলে নকল পরিচয়পত্র দেখিয়ে আত্মগোপন করেছিল দুই জঙ্গিও। পুলিশ ও কেন্দ্রীয় তদন্তকারী দল এনআইএ যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। সেই ঘটনার পর পুলিশ প্রশাসন আরও বেশি করে নড়েচড়ে বসে। আগের থেকে আরও কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তো এই নিয়মটা কিন্তু করা হয়েছে। এখন থেকে দীঘায় ঘুরতে যেতে হলে অরিজিনাল কাগজপত্র একেবারে আপলোড করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে। তো এই নিয়মটা করাতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এবার বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করার সময়সীমা আরও বাড়ানো হলো। আগামী চোদ্দোই জুন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন উপভোক্তারা। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে বলা হয়েছে, লাখ লাখ আধার কার্ডধারীদের স্বার্থে বিনামূল্যে নথি আপলোডের মেয়াদ বাড়িয়ে দু হাজার চব্বিশ সালে চোদ্দোই জুন করা হলো। শুধুমাত্র মাই আধার পোর্টালে বিনামূল্যে সেই পরিষেবা মিলবে। নিজেদের আধার কার্ডের নথি আপডেট করার পরামর্শ দিচ্ছে ইউআইডিএআই। ঠিক আছে, তো আপনি কিন্তু ডেমোগ্রাফিক আপডেট সরাসরি বিনামূল্যে করতে পারবেন আপনার নিজের ফোন থেকেই। ঠিক আছে, যদি আপনি কোনো সেন্টারে যান তাহলে কিন্তু টাকা দিতে হবে। যদি মাই আধার পোর্টাল থেকে আপনি নিজে বাড়িতে বসে করেন তাহলে কিন্তু এক টাকাও আপনাকে দিতে হবে না। এখনও যারা আধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেট করেননি, আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে, অবশ্যই করে নেবেন, আদারওয়াইজ আপনারই সমস্যা হবে। আপনি যদি দেশের অন্যতম রেশন ভোক্তা হন তাহলে আপনাকে অবশ্যই এটি আজ নিশ্চিতভাবে জানতে হবে। কেন্দ্রীয় সরকার শীঘ্রই এই বিষয়ে নির্দেশিকা জারি করতে পারে। যারা দীর্ঘদিন ধরে রেশন আনছেন না সেক্ষেত্রে আপনার রেশন কার্ডটা বাতিল করে দিতে পারে সরকার, এ নিয়ে নির্দেশিকা জারি করতে পারে। তো যত দ্রুত সম্ভব আপনিও যদি আপনার রেশন কার্ডের মাল তুলছেন না, ফ্রিতে রেশন যে দেওয়া হচ্ছে সেটা যদি আপনি নিচ্ছেন না, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে, রেশন নিতে হবে, আদারওয়াইজ আপনার কার্ডটাও বাতিল হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য আটটি সব গুরুত্বপূর্ণ আপডেট যা প্রত্যেকের জন্যই প্রযোজ্য, যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখান থেকে আপনার কি মতামত রয়েছে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন।